সুপ্রিয় সুধী, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন জিমনেশিয়ামের পাশে, এবং আপনারা জানেন যে এখানে আসলে গণত্রাণ কর্মসূচি চলছে। তো আমি এখানে আসার পরেই দেখতে পেলাম যে নটরডেম কলেজ থেকেও শিক্ষার্থীরা এসেছে এই গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে, এবং তারা বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসেছে। তো ওদের সাথে একটু কথা বলে নেই। তোমরা সবাই নটরডেম কলেজের শিক্ষার্থী, তাই তো?
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, আমি দেখলাম যে তোমরা বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে এসেছো এখানে এই গণত্রাণ যে কর্মসূচি চলছে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। তো তোমরা এই ত্রাণগুলো সংগ্রহ করলে কিভাবে?
আহ, প্রথমত আজকে আমাদের আহ, আগে থেকে আহ, নির্দেশ দেওয়া ছিল যে বা, আজকে আমরা বা, আহ, মানে নগদ অর্থ প্লাস যে যেটা পারে, তো সেভাবে আমরা কলেজের সামনে থেকে আজকে সারাদিন ব্যাপী আমরা নটরডেম কলেজের চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচেরও অনেকে, মানে বেশি বেশিরভাগই অনেকে মানে চব্বিশ ব্যাচের উদ্যোগই হয়েছে। তো আমরা হচ্ছে আহ, সারাদিন নগদ অর্থ এবং অনেক কিছুই আহ, মানে সংগ্রহ করেছি এবং আহ, অনেক পুরানো জামা কাপড় এগুলো আমরা হচ্ছে আহ, সারাদিন ব্যাপী সংগ্রহ করার পরে, এবং আমাদের সাথে সেন্ট জোসেফ এবং হলি হলিক্রস কলেজ তারাও যুক্ত ছিল, তাদের সমস্ত সমগ্র বিষয়টি বিষয়ব্যাপী আমরা সংগ্রহ করে একবারে আমরা এই আহ, এই কি বলে জিমনেশিয়াম মাঠে আমরা আহ, এনে সং- দিয়ে দিয়েছি আর কি সারাদিন ব্যাপী।
সংগ্রহ করেছো। আচ্ছা, এই যে তোমরা ত্রাণ সামগ্রী সংগ্রহ করলে, আমি তো দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে আসলে অনেক উৎসাহ। আমাদের বাংলাদেশের মানুষ এত ভালো, এত সুন্দর, এই কর্মসূচিতে এসে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো তোমরা কি কি জিনিসপত্র মোটামুটি সংগ্রহ করতে পেরেছো?
আমরা আহ, দেখা যাচ্ছে যে মহিলাদের আহ, ম- যে সব কাপড় চোপড় আছে এবং বাচ্চাদের বিশেষত এই সেসব কাপড় চোপড় এবং শুকনা খাবার, পানি এবং ওষুধ, স্যালাইন এবং আহ, এবং এইসব প্রয়োজনীয় যে জিনিসপাতিগুলো যেগুলো দরকার হয় এই মুহূর্তে, সেগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং সেগুলো আমরা সংগ্রহ করে ইতিমধ্যে আমরা এখানে দিয়েছি আর কি।
বাহ, খুবই দারুণ উদ্যোগ। এবং তোমরা এই যে কয়দিন ধরে এই সংগ্রহ কার্যক্রম চালাচ্ছিলে?
আহ, এর আগে মূলত বা মানে বিক্ষিপ্তভাবে মানে খন্ড খন্ড জায়গায় হয়েছে, কিন্তু আজকে আহ, সমগ্র আহ, মতিঝিল ব্যাপী আমরা চেষ্টা করেছি, মানে সারাদিন ব্যাপী ক- আমাদের কার্যক্রম ছিল এবং এই সামনে হয়তো কলেজ কলেজের থেকে নিজ উদ্যোগে হয়তো এরকম ভাবে কার্য- কার্যক্রম চলছে, কিন্তু আমরা আজকে বাইরে থেকে যেভাবে মানে এটা হচ্ছে আমাদের কলেজের ব্যানারে, বাট কলেজের বাইরে থেকে আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা কালেকশন করেছি আজকে সারাদিন ব্যাপী।
ভীষণ সুন্দর উদ্যোগ, আমার খুবই ভালো লাগলো তোমাদের এই কার্যক্রম দেখে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমরা যারা আসলে শিক্ষার্থী সমাজ আছি, তরুণ সমাজ আছি, আমরা সবাই মিলে দেশটাকে নিজেদের মতো করে সুন্দরভাবে গড়ে তুলবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ।